Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা চলে আসছি একটা ব্লগ নিয়ে। ব্লগটা শুটিংয়ের ব্লগ, আমরা এখানে শুটিং করব। তো এটা বাসন মুন্সিবাড়ি ভাঙ্গা ব্রিজ এলাকা, এখানে সবাই আসবেন। তো দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা তো খুবই আনন্দিত। পাশে রয়েছে একটা নদী এবং সবুজ শ্যামল গাছপালা। তো বন্ধুরা খুবই খুশি, তারা এখানে শুটিং করতে চলে আসছে প্রথমবারের মতো। তো আপনারা সকলকে আমন্ত্রণ জানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা না শুধু, আরো অনেক মানুষ রয়েছে এখানে। আমরা যে সাইটে চলে আসছি ওই সাইটে মানুষ কম, আরো অন্য সাইটে অনেক জমজমাট রয়েছে। আপনারা আসলেই দেখতে পারবেন, খুবই সুন্দর এলাকা। বন্ধুরা আমরা সাতজনে একটা নতুন পেজে কাজ করতেছি। পেজটার নাম হলো পানি মিডিয়া। সবাই আমার নতুন পেজের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।